বন্দে ভারত নিয়ে তো বেশ মাতামাতি চলছে, কিন্তু অনেকেরই বন্দে ভারতে চড়ে ওঠা হয়নি। সেটা বন্দে ভারতের টিকিটের হাই প্রাইসের কারণেই হোক বা অন্য কোনো কারণের জন্যই হোক। কিন্তু টিকিট না কেটেই যদি বন্দে ভারত এক্সপ্রেসে চড়ার মজাটা নেওয়া যায় তাহলে কেমন হয় বলো তো? আজকে সেই টপিকেই কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। NH 12-এর পাশে বিরোহীতে খুলে গেল একটা বন্দে ভারত এক্সপ্রেসের স্টাইলে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যার নাম দুই কন্যা। দেখতে তো পুরো বন্দে ভারতের মতোই। আর বন্দে ভারতের ভেতরে ঢুকতে কোনো রকম টিকিট কাটতে হবে না, মানে বিনা পয়সায় বন্দে ভারতে উঠতে পারবে তোমরা। শুধু তাই নয়, নানা রকম কিছু খাওয়ার ডালি সাজিয়ে বসে রয়েছে এরা। Indian, Chinese, continental, south Indian এগুলো ছাড়াও ককটেল, মকটেল, বিভিন্ন টাইপের ডেজার্ট, আইসক্রিম কি নেই এখানে। প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল। এই যে রয়েছে NH 12, NH 12-এর ঠিক পাশেই বিরোহী আয়েশপুরে অবস্থিত এই দুই কন্যা মাল্টি কুইজিন রেস্টুরেন্টটি। সামনেই রয়েছে কল্যাণী টোল গেট। সুন্দর শান্ত মনোরম পরিবেশে অবস্থিত। এখানে তিন রকমের সিস্টেম রয়েছে। চাইলে তোমরা বন্দে ভারত স্টাইলে তৈরি করা ট্রেনের ভিতরেও বসে খেতে পারো, বাইরেও বেশ কিছুটা স্পেস রয়েছে সেখানেও বসে খেতে পারো, আর ভেতরেও কিন্তু এসি রেস্টুরেন্ট রয়েছে, তো সেখানেও খেতে পারো। তিন জায়গাতেই কিন্তু খাবার ওরা পরিবেশন করে। চলো দুই কন্যার কিচেনটা তোমাদের ঘুরে দেখাই। দেখো কতটা নিট অ্যান্ড ক্লিন ভেতরটা আর কতটা স্পেসিয়াস। চাইলে তোমরা জন্মদিন, বিবাহবার্ষিকী এরকম ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করতেই পারো এখানে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ডেফিনেটলি একবার ভিজিট করে দেখতে পারো, কিন্তু বেশ ভালো লাগবে।
তোমাদের এটা কতদিন হয়েছে ওপেন হয়েছে?
21 তারিখ।
21 তারিখ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের কি ওনার এখানকারই?
হ্যাঁ।
কি নাম?
আচ্ছা, দেবাশিস।
তোমাদের অনলাইন কোনো ব্যবস্থা আছে নাকি? টেবিল বুকিং বা কিছু?
অনলাইনে না। হ্যাঁ,
টেবিল বুকিং বা কিছু অনলাইন কোনো ব্যবস্থা?
সরি, ওটা বিশ্বজিৎ দা হবে।
আচ্ছা, যাই হোক।
টেবিল বুকিং মানে অনলাইনে যদি আপনারা আসেন, ধরেন আইবুড়ো ভাত বা বার্থডে সেলিব্রেট করবেন, সেই ক্ষেত্রে আগের দিন আমাদের যদি বুকিং করেন হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, তার জন্য কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে কার্ড আছে, আমি আপনাকে কার্ড দিয়ে দিতে পারি।
তিনটে হবে, এরকম তিনটে আছে।
একজন করলেই হবে, দুজন মিলে সাইন করবে। হ্যাঁ।
ওটা নিয়ে স্যার। আপনি স্যার কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি চাকদা।
আচ্ছা।
তো এবার আমরা রেস্টুরেন্টের বাইরে চলে এলাম। বাইরেও তো অনেকটা স্পেস রয়েছে বসার জন্য, দেখালাম। এবার বন্দে ভারত এক্সপ্রেসের স্টাইলে যে ট্রেনটা রয়েছে সেইটার ভেতরে প্রবেশ করলাম। পুরো বন্দে ভারতের ফিল আসছে কি আসছে না তোমরা কমেন্টে বলো তো। মনে হচ্ছে না যে স্টেশনে সত্যিকারের বন্দে ভারতটা দাঁড়িয়ে আছে? আমার তো তাই ফিল হচ্ছে। চলো ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ কতটা স্পেসিয়াস, একসাথে অনেকজন মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করতে পারে। এখানে কিন্তু কাঁসার থালায় খাবার পরিবেশন করা হয়। যেহেতু আমি যাইনি, গিয়েছিল আমার বর আর দেওর, তো ওরা দুজনেই অর্ডার করেছিল বেঙ্গলি ভেজ থালি। থালিতে প্রথমেই ছিল welcome drink হিসাবে ছাঁচ, তাছাড়াও ছিল দুটো লুচি, ভাত, স্যালাডে ছিল শসা, লেবু, প্রথম পাতে খাওয়ার জন্য ছিল ঘি, শুক্তো ছিল ভেজ ডাল, ডালের সাথে খাওয়ার জন্য ছিল বেগুনি, পনিরের একটা আইটেম ছিল, ধোকার ডালনা, ফুলকপি আলুর তরকারি, তারপরে ছিল চাটনি, পাঁপড়, পায়েস, গোলাপ জামুন। এই থালিটার প্রাইস ছিল 280 টাকা। কফির প্রাইস ছিল 50 টাকা। আর রান্নাও কিন্তু বেশ সুস্বাদু, ওরা কিন্তু তাই বলেছে। সব কিছু দেখে আমার কিন্তু জিভে জল চলে এলো। তোমাদেরও কি এলো? তাহলে ঝটপট করে চলে আসো দুই কন্যাতে, দারুণ কিন্তু লাগবে। নেক্সট টাইম আমি যখন যাব তখন আমি ট্রাই করব। তো আমার বর আর আমার দেওর দুজনে মিলে যাচ্ছিল কলকাতা একটি বিশেষ কাজে। তো যাওয়ার পথে ভাইয়ের কিন্তু বেশ খিদে পেয়েছিল, যেহেতু বাড়ি থেকে কিচ্ছু খেয়ে যায়নি, সেজন্য ওখানে লাঞ্চ করেছিল। আর আমার বর খেয়েছিল এক কাপ কফি। তো আজকের ভিডিওটাই অবধি রাখছি। Thanks for watching.